আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। চৌগাছার গরু ছাগলের বিশাল বড় হাট। এই পর্বে আপনাদেরকে কিছু কুরবানি উপযোগী ছাগল দেখাবো। কেমন দামে ছাগলগুলো দর্শক বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন। ভালো আছেন? এ দুইটা কি জাতের ছাগল?
এটা দেশি ছাগল,
দেশি ছাগল। শুনলেন আপনারা দর্শক, দেশি ছাগল। এটা কয় দাঁত প্রথমটা?
চার দাঁত,
চার দাঁত। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
তিরিশ কেজি,
তিরিশ কেজি। শুনলেন দর্শক, চার দাঁতের ছাগল তিরিশ কেজি গোস্ত আছে বলে ধারণা করছে। আর দুই নম্বরটা
তিরিশ কেজি,
তিরিশ কেজি। কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। দর্শক আপনারা শুনলেন, তিরিশ কেজি করে গোস্ত আছে বলে ভাই ধারণা করছে। এটা আপনার চাওয়া দাম কত প্রথমটা?
বত্রিশ হাজার,
বত্রিশ। দাম পাইছেন কত প্রথমটা?
আঠাশ পাইছি,
আঠাশ। শুনলেন দর্শক, আঠাশ হাজার টাকা দাম পাইছে। আর এটা দাম পাইছেন কত?
সাতাশ,
সাতাশ। শুনলেন, তিরিশ কেজি করে ধারণা করতেছে, সাতাশ আঠাশ করে দাম পাইছে। দেখা দেখি বেচা বিক্রি হচ্ছে। ভাই এটা কত যাচ্ছে লালটা?
সাতাশ হাজার ভাই,
সাতাশ হাজার। শুনলেন, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
উনত্রিশ কেজি হবে,
উনত্রিশ কেজি। বেচা বিক্রি নিয়ত কত?
খদ্দের কাছে সেটা
একটা ধারণা দেন।
বাইশ হাজার টাকা হলে।
বাইশ হলে দিয়ে দিবেন। শুনলেন দর্শক, বাইশ হলে দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন সাতাশ আঠাশ কেজি ধারণা করতেছে, সেখান থেকে অবশ্যই গোশ কম বেশি হবে বা কম হবে। এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা জাতে কি?
দেশি ছাগল
দেশি। কয় দাঁত?
স্যার কেন
চার দাঁত। চাওয়া দাম
চা দাম কুড়ি হাজার পাঁচশো,
কুড়ি হাজার পাঁচশো। বেচা বিক্রি নিয়ে
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। শুনলেন দর্শক, সাড়ে আঠারো হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে, পর্যাপ্ত আমদানি হয়েছে। দর্শক এই দিকে দেখতে পাচ্ছেন চারটা কুরবানি উপযোগী ছাগল। ভাই চারটা কি খাসি?
হ্যাঁ, চারটাই খাসি ভাই, দেশি।
দেশি জাত। এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? দশ কেজি। চাওয়া দাম তেরো।
তেরো, এগারো,
বেচা বিক্রি নিয়ে এগারো। দর্শক এগারো হলে বিক্রি হবে। এগারো হাজার টাকায় কুরবানি করা যাবে। এটার গায়ে কতটুকু গোস্ত আছে?
পনেরো কেজি গোছ আছে,
পনেরো কেজি। বেচা বিক্রি নিয়ে
তেরো হলে বিক্রি হবে।
তেরো। দর্শক আপনারা শুনলেন। আর এই যে তিন নম্বরটা
ভাই আঠারো হাজার দাম,
আঠারো হাজার চাওয়া, বেচা বিক্রি নিয়ে পনেরো।
পনেরো,
গোশ কতটুকু আছে বল?
পনেরোশো কেজি গোছ হবে,
পনেরো ষোলো কেজি। দর্শক শুনলেন, পনেরো ষোলো কেজি। এদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, এটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এগারো বারো কেজি গোছ হবে,
বেচা বিক্রি নিয়ে
তেরো সাড়ে তেরো।
তার মানে সব দশ বারো চোদ্দ এর ভিতরে। দর্শক আপনারা শুনলেন, দশ বারো চোদ্দ হাজার টাকায় কোরবানি উপযোগী ছাগল। দেখা দেখি দামাদামি চলতেছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। ভাই এটা জাতে কি?
নেপালি বলতেছে দর্শক, দেশি কুরাস মনে হচ্ছে নাকি? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ কেজি ধারণা করছেন। শুনলেন আপনারা, আটত্রিশ উনচল্লিশ কেজি গোস্ত আছে বলে ধারণা করছে। চাওয়া দাম কত?
আমরা আটত্রিশ হাজার চাচ্ছি,
আটত্রিশ হাজার আপনার চাওয়া। নিয়ত কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। শুনলেন দর্শক, খাসি ছাগল পঁয়ত্রিশ হলে বিক্রি হবে। কয় দাঁত? চার দাঁত, মানে আপনাদের দুজনে, তাই তো? দামাদামি চলতেছে। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক একটা বড় ছাগল। ভাই ভালো আছেন? কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে দোয়াইলা কুরাস,
কুরাস। শুনলেন আপনারা, কুরাস জাতের ছাগল দর্শক, মাশাআল্লাহ। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
পঁয়তাল্লিশ কেজি,
পঁয়তাল্লিশ কেজি হবে। শুনলেন, ধারণা করতেছে দর্শক পঁয়তাল্লিশ কেজি গোস্ত আছে, পঁয়তাল্লিশ কেজি। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
আটচল্লিশ হাজার।
আটচল্লিশ। এটা চাওয়া। বেচা বিক্রি নিয়ত
ও পঁয়ত্রিশশো বলছে, ছত্রিশশো বলছে,
পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। আর নিয়ত কত?
এ নিয়ে চল্লিশ হলে দিয়ে দেবো না।
চল্লিশ হলে দিয়ে দিবেন। পঁয়তাল্লিশ কেজি গোশ আছে ধারণা করছেন দর্শক, চল্লিশ হলে দিয়ে দিবে।
হ্যাঁ,
পঁয়তাল্লিশ কেজি গোস্ত আছে ধারণা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ছাগল, দেখা দেখি দামাদামি চলতেছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ছাগল। ভাই কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া। কতটুকু গোশ আছে ধারণা করছেন?
মন খানিক
এক মণ। শুনলেন দর্শক, চল্লিশ কেজি গোস্ত আছে ধারণা করতেছে, পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। কুরবানি উপযোগী ছাগল। দাম পাইছেন কত?
তিরিশের উপরে,
বেচা বিক্রি নিয়ত কেমন?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। শুনলেন দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করবে। অনেক সুন্দর একটা ছাগল, কুরবানি উপযোগী দেখতে পাচ্ছেন।